গাইবান্ধায় নদ নদীর পানি আবারও বাড়তে শুরু করেছে। গাইবান্ধায় বেশ কয়েকদিন থেকে থেমে থেমে বৃষ্টি আর উজানের ঢলে আবারও সব কয়টি নদ নদীর পানি বাড়তে শুরু করেছে। গত এক সপ্তাহ আগেও গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলা সংলগ্ন কাউনিয়া পয়েন্ট তিস্তার পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল। তবে এখন তিস্তার পানি বিপদসীমার ৭ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। গত ২৪ ঘন্টায় বৃদ্ধি পেয়েছে ৮ সেন্টিমিটার। গাইবান্ধা প্রতিনিধি রিফাতুন নবী রিফাদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে নিউজ ডেস্কে বিস্তারিত। সোমবার ১ জুলাই দুপুর ১২টায় গাইবান্ধা পাউ বোর্ড নিয়ন্ত্রণ কক্ষের দেওয়া তথ্য অনুযায়ী তিস্তার পানি সুন্দরগঞ্জ উপজেলা সংলগ্ন কাউনিয়া পয়েন্ট বিপদসীমার ৭ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। গত ২৪ ঘন্টার তিস্তার পানি ৮ সেন্টিমিটার বৃদ্ধি পেয়েছে। এদিকে তিস্তার পানি সুন্দরগঞ্জ উপজেলার তারাপুর, হরিপুর, শ্রীপুর, কাপাসিয়া ইউনিয়নের নিম্নাঞ্চলে পানি ঢুকেছে। নদীবর্তী নিম্নাঞ্চল ও চরাঞ্চলে হাজারো মানুষ পানিবন্দী হওয়ায় সংস্কার।